পশ্চিমবঙ্গে শুরু হয়ে গিয়েছে এসআইআর বা ভোটার ভেরিফিকেশনের কাজ। ইতিমধ্যেই voter verification নিয়ে নতুন ঘোষণা করল নির্বাচন কমিশন। এখন থেকে আর বিএলওদের কোনো প্রকারের নথি দেখানোর প্রয়োজন নেই জানালেন নির্বাচন কমিশন। তাহলে কিভাবে হবে এসআইআর এবং কোথায় দেখাতে হবে নথিপত্র? তো বন্ধুরা, voter verification বা এসআইআর নিয়ে কি নতুন ঘোষণা করেছে নির্বাচন কমিশন, সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বুথ লেভেল অফিসার এবং বুথ লেভেল এজেন্টদের হাতে কোনো প্রকারের নথি দেওয়ার প্রয়োজন নেই, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। বিএলওরাও নথি নেবেন না, তারা শুধু বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর জন্য এনুমারেশন ফর্ম বিতরণ করা এবং সেই ফর্ম কালেক্ট করবেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন বিএলও অফিসার যারা রয়েছেন, বুথ লেভেল অফিসার, তারা শুধুমাত্র এই ভোটার তালিকায় এসআইআর প্রক্রিয়ার জন্য এনুমারেশন ফর্ম বিতরণ করবেন এবং সেই ফর্ম পূরণ করে অর্থাৎ ফিল আপ করে কিন্তু সেই ফর্ম কালেক্ট করতে চলেছেন। পাশাপাশি কমিশন এও জানিয়েছে আগামী চার ডিসেম্বর পর্যন্ত ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এবং ইআরও ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং বিএলওদের পূর্ণ সময়ের জন্য এসআইআর এর কাজ করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। রাজ্যে মঙ্গলবার থেকেই এনুমারেশন ফর্ম নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলও অফিসার অর্থাৎ বুথ লেভেল অফিসাররা এবং সেই ফর্ম ভরে সেই ফর্ম পূরণ করেই কিন্তু তাদের হাতেই দিতে হবে। তবে তাদের হাতে কোনো প্রকারের নথি দেওয়ার প্রয়োজন নেই বলেও জানিয়েছে কমিশন। দুই হাজার দুই সালের ভোটার তালিকায় নিজের বা পরিবারের কারো নাম না থাকলে লাগবে নথি। নাম যদি থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের নথির প্রয়োজন নেই। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, যদি আপনার বা আপনার পরিবারের কারো দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে কোনো প্রকারের নথি বা ডকুমেন্ট দেখানোর প্রয়োজন নেই। যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকায় আপনার বা আপনার পরিবারের কারো নাম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে বেশ কয়েকটি নথিপত্র দেখাতে হবে এবং নথিপত্র দেখেই কিন্তু আপনাদের voter verification বা এসআইআর প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে হবে। দেখুন এখানে কি বলা রয়েছে, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের জন্য তেরোটি নথির কথা উল্লেখ করেছে নির্বাচন কমিশন। তারা জানিয়েছে দুই হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে সম্পর্ক খুঁজে পাওয়া না গেলে ওই তেরোটি নথির মধ্যে যে কোনো একটি দিতে হবে। অর্থাৎ যদি দুই হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে আপনার কোনো রকম সম্পর্ক খুঁজে না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু এই তেরোটি ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস দিয়ে কিন্তু আপনারা voter verification করাতে পারবেন। শুনানি করে সেই নথি খতিয়ে দেখা হবে, তারপরেই নতুন ভোটার তালিকায় সংশ্লিষ্ট ভোটারের নাম নথিভুক্ত করা হবে। কমিশনের তরফে এও জানানো হয়েছে আগামী চার ডিসেম্বর পর্যন্ত ডিইও অর্থাৎ ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার ইআরও এবং বিএলওদের পূর্ণ সময়ের জন্য SIR এর কাজ করতে হবে। বিএলওদের অভিযোগ ছিল চাকরির পাশাপাশি SIR এর কাজ করতে সমস্যা হচ্ছে তাদের, তাদের অন ডিউটি দেখানো হোক বলেও দাবি করেন বিএলও অফিসাররা। অর্থাৎ যখন SIR এর কাজ করবেন তখন চাকরি করছেন বলেই কিন্তু দেখানো হবে, এমনটাই দাবি ছিল বিএলও অফিসারদের। কমিশনের বক্তব্য, তা কি করে সম্ভব, কারণ বিএলওরা কমিশনের কর্মী নন, যে প্রতিষ্ঠানে তারা কাজ করেন তারা অন ডিউটি দেখাবে কিনা তাদেরকেই জানাতে হবে। এবার কমিশনের তরফ থেকে জানানো হলো পূর্ণ সময়ের জন্য SIR এর কাজ করতে হবে ডিইও থেকে শুরু করে বুথ লেভেল অফিসার প্রত্যেকেরই। রাজ্যের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী জানান, পশ্চিমবঙ্গে সোমবার পর্যন্ত ম্যাপিংয়ে মিলেছে বত্রিশ দশমিক শূন্য ছয় শতাংশ ভোটারের তথ্য। ওই দিন পর্যন্ত দুই কোটি পঁয়তাল্লিশ লক্ষ একাত্তর হাজার একশো চোদ্দ জন ভোটারের তথ্য মিলেছে। যদিও রাজ্যে দুইশো চুরানব্বইটি বিধানসভা আসনে ভোটারের সংখ্যা সাড়ে সাত কোটিরও বেশি। মঙ্গলবার পর্যন্ত ম্যাপিংয়ে সামান্য কিছু বেশি তথ্য মিলেছে। প্রসঙ্গত, ভোটার তালিকায় ম্যাপিংয়ের অর্থ হলো এ বছরে প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে দুই হাজার দুই সালের শেষ SIR এর তালিকা মিলিয়ে দেখা। দুই তালিকায় কতজনের নাম অভিন্ন তা দেখা হয়, সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকায় থাকা কোন ভোটারের কোনো ভোটারের বাবা বা মায়ের নাম গত SIR এর তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলেই কিন্তু সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যান এমনিতেই। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই voter verification বা SIR এর ক্ষেত্রে যে বিএলও অফিসাররা যে ফর্ম দিতে বাড়ি বাড়ি আসবেন তাদেরকে কিন্তু কোনো রকম ডকুমেন্ট বা নথিপত্র দেখানোর বা দেওয়ার প্রয়োজন নেই, তারা শুধু সেই ফর্ম পূরণ করেই নিয়ে যাবেন। পাশাপাশি যদি আপনাদের দুই হাজার দুই সালের ভোটার লিস্টের নাম না থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের নির্বাচন কমিশনের দেওয়া এই তেরোটি বা তেরোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দেখিয়ে কিন্তু voter verification বা SIR প্রক্রিয়াটি সম্পূর্ণ করাতে হবে। যদি দুই হাজার দুই সালের লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো রকম নথিপত্র দেওয়ার প্রয়োজন নেই। তো আশা রাখবো ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।